2 কোটি, আপনাদের জ্ঞাতার্থে বলি, 2 কোটি 29 লক্ষ টাকা দিয়ে টেন্ডার প্রক্রিয়া পাস হয়ে গেল কেন?
অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে।
টেন্ডার প্রার্থী তার বাড়িটাকে টোটালটা ঘেরাও করে নেওয়া হয়েছে।
জনগণের বিরুদ্ধে গিয়ে, জনগণের বিরুদ্ধে গিয়ে
কি জন্য টেন্ডারটা হলো? সবাই বেশি বেশি করে শেয়ার করবে। এরা মানে এক কথায় ব্রিজ ছাড়া কোনো কথাই শুনবে না। তো সবাই বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটা, শেয়ার না করলে অনেকের কাছে পৌঁছাবে না। একদম বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটাকে সবাই ফাটিয়ে দাও।
ঘাটের টেন্ডার নেওয়া হলো কেন? ডালিম বাবু জবাব দাও।
আমরা চাইছি এই ভোটের সময় ভোট নিয়ে নিচ্ছে, মানুষকে বুঝিয়ে দিচ্ছে, বুঝান খাওয়া দাওয়া করিয়ে দিচ্ছে, ভোট দিয়ে দিচ্ছে। আমরা পাবলিক সব বুড়বক হয়ে দিয়ে দিচ্ছে ভোটটা।
হ্যাঁ, ভোট দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হবে এই হবে আশা।
ততক্ষণ পর্যন্ত ডিএম আসবে না এখানে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে এবং ঘাট বন্ধ থাকবে।
আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমাদের।
আজকে আবারও চলে আসলাম যে বলরামপুর ঘাট, সেই ঘাটের যে আন্দোলন চলছে ব্রিজ নিয়ে, সেই আন্দোলনের এখন অবধি কী অবস্থা তার জন্য আমি সকাল সকাল এখানে চলে আসলাম। আজকে 20 তারিখ, আর আজকে এখানে দেখলাম যে এখনও সেই রাস্তা বন্ধ করা হয়েছে এবং বন্ধ হয়েছে। আর সেই 3 দিন ধরে সেই প্রক্রিয়া চলছে। এবং এই দাদা সেই দিন কথা বলেছিল। দাদা, এখন অবধি কীরকম অবস্থা? এখন অবধি কোনো প্রশাসন থেকে কোনো নিউজ এসছে? এখন অবধি কী খবর আপডেট?
ব্যাপারটা হচ্ছে খুব লজ্জার সহিত, খুব দুঃখের সহিত, অনুতাপের সহিত বলতে চাইছি এই সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে যে আমরা আমাদের যে গণ অবস্থান বিক্ষোভে যে আমরা হাজির হয়েছি গত 18ই ফেব্রুয়ারি, 18 থেকে শুরু করে 19, 20 আজকে টানা 3 দিন ধরে এখানে আমরা খেয়ে না খেয়ে পড়ে আছি। এলাকার সর্বস্তরের মানুষজন, আমাদের দাবিটা পরিষ্কার যে নিতিন সিংহানিয়া বাবু, ডিএম বাবু, তিনি যখন তার কার্য কমিটির মধ্য দিয়ে এখানে এমএলএ বিধায়ক উপস্থিতিতে বিশাল জনসমাবেশের মধ্য দিয়ে এসপি is এসেছিলেন, বললেন যে 3 মাসের মধ্যে ব্রিজটা আমরা কার্যটা শুরু করছি।
3 মাসের মধ্যে।
প্রায় 3 বছর কেটে গেছে সেই কথা বলার পরিপ্রেক্ষিতে আজ পর্যন্ত তবুও আমরা এখানে ব্রিজের একটা পাথর পড়তে দেখলাম না।
আচ্ছা আচ্ছা,
নাম্বার 1। নাম্বার 2, আমরা ভাবে দেখলাম যে হয়তো রাজনৈতিক নেতামন্ত্রীদের কাছে গেলে হয়তো আমরা সেটার একটা সুরাহা পাবো, কিন্তু দেখা গেল আলটিমেটলি যে ওনাদের আমরা যে শুধু ভোট দিই, ভোটের সময় আসে, ভোট নিয়ে নেয়, ভোট পার হয়ে যায়, ওনারা ঠান্ডা ঘরে এসি ঘরে বসে আছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমাদের এই ব্রিজটা পার্লামেন্টে, বিধানসভাতে বা ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানাবে, তবে তো আমরা সেটা পাবো। আমরা সাধারণ নাগরিক, আমরা আর কতটুকু করতে পারি? আমরা এমপিকে জানিয়েছি, আমাদের যে মালদা লোকসভা, উত্তর মালদা, এই খগেন মুর্মু রানিং, উনাকে জানিয়েছি। আমরা পরিকল্পনার দিক থেকে প্রসেস, একটা সুশীল নাগরিক হিসাবে আমরা জনগণ যা প্রসেস করার করেছি, আমরা ব্যথিত। আমরা আর কি ভাষা বলে বোঝাবো যে আমরা পাইনি ব্রিজ। এবার দ্বিতীয় কথা, যে আমরা একটা গণস্বাক্ষর করলাম, প্রায় 4-5 হাজার সই কালেকশন করলাম এলাকাব্যাপী, সর্বস্তরের সর্ব এলাকার মানুষের সই কালেকশন করলাম, মাস পিটিশন কপি জমা দিলাম জেলা পরিষদ টু the মাননীয়া সভাধিপতি, এবং সেই সঙ্গে কপিগুলো ফরওয়ার্ড করেছি বিভিন্ন দপ্তরে।
ডিএম বাবু থেকে শুরু করে এডিএম বাবু থেকে শুরু করে জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম, তার প্রতি আমাদের ক্ষোভ আক্ষেপ যে এতগুলো জনগণের সইয়ের কপি, রিসিভ কপি আমি হাতে নিয়ে আছি।
আচ্ছা আচ্ছা,
11 তারিখ 11/2/25 এবং বলা ছিল স্পষ্ট পীরগঞ্জ খেয়াঘাট টেন্ডার বন্ধের দাবিতে আবেদনপত্র। আমি পড়ে শোনাচ্ছি বিষয়টা। 12/2/25 তারিখের পর থেকে যাতে কোনোরূপ টেন্ডার প্রক্রিয়া না হয়, না হলে শাঁসিয়ে আসা হলো যে জনগণের প্রতিনিধি হিসেবে আমরা সবাই গেছিলাম, বলে আসলাম এই 4-5 হাজার সই কেন দেখছেন, আরও 10 গুণ লোক পাবলিক রাস্তায় নেমে যাবে। ইম্পর্টেন্ট বিষয় যে এই রকম করে আসার পরেও টেন্ডার প্রক্রিয়া অব্যাহত কি করে থাকতে পারে। নাম্বার 1, 2 কোটি, আপনাদের জ্ঞাতার্থে বলি, 2 কোটি 29 লক্ষ টাকা দিয়ে টেন্ডার প্রক্রিয়া পাস হয়ে গেল কেন? নাম্বার 1 কোশ্চেন।
এই ঘাটের?
এই ঘাটের সেই টাকার অ্যামাউন্টটা বাপের জন্মে আমরা এই এলাকাবাসী দেখিনি একসঙ্গে।
আচ্ছা,
সেই টাকাটা আমাদের খেটে খাওয়া মানুষের রুজি রোজগার করা টাকাটা জেলা পরিষদ তোলাবাজি,
আর আমি একটু একটু সবারই কাছে একটু করে যাবো, একটু জানবো। কাকা, যদি এখানে ব্রিজটা হয় কেমন সুবিধা হবে বলেন, আপনাদের কি সুবিধা হবে?
আমি স্বাভাবিকভাবে কথাটা বলছি যে ব্রিজটা
একদম একদম শর্টকাটে।
হতে গেলে আমাদের ছোট বড় ছেলে মেয়ে অনেক, চারটা অঞ্চল, চারটা ব্লক আছে, চারটা থানা আছে, থানার যে কোনো লোক আমাদের চলাফেরার অনেক সুবিধা হবে।
কাকা, আপনি তো একটু বয়স্ক লোক, যদি আপনার হঠাৎ করে অসুস্থ হয়ে যান আপনি রাত্রিবেলা, তাহলে তো আপনি এই ঘাট দিয়ে পার হতে পারবেন না যখন জল বেড়ে যাবে।
না না, পারবো না।
হ্যাঁ, তো আপনি কিছু বলতে চান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে
বলতে চাই ব্রিজটা হলে খুব ভালো হয়, না হলে খুব অসুবিধা।
যে ব্রিজ হলে? অবশ্যই অবশ্যই। আর না হলে আপনারা এই যে ধর্মঘট করছেন, যতদিন অবধি ব্রিজের কোনো খবর না আসবে আপনারা এখানে থাকবেন।
না হলে আমরা থাকবো, এখানেই থাকবো।
অবশ্যই এখানকার পাবলিকের যেটা কথা, যতক্ষণ অবধি এখানে ব্রিজের কোনো বি একটা সুরাহা না পাবে তখন অবধি এখানে এরা বাড়ি এখানে ঘেরাও করে এখন বর্তমানে ঘাট যেটা ইয়ে যে টেন্ডার প্রার্থী তার বাড়িটাকে টোটালটা ঘেরাও করে নেওয়া হয়েছে।
বাড়ি ঘেরাও করেছে, বাড়ি ঘেরাও করেছে টেন্ডার যিনি প্রার্থী করেছে জনগণের বিরুদ্ধে গিয়ে, জনগণের বিরুদ্ধে গিয়ে, জনগণের বিরুদ্ধে গিয়ে ঘাট টেন্ডার প্রার্থী যিনি ফার্স্ট বিডার লম্বোধর প্রামাণিক 2 কোটি 29 লক্ষ টাকা দিয়ে যে টেন্ডারটা পাস কেন করলো, তার জন্য জনগণ খেপে গেছে, তার বাড়ির ওপরে একটা হামলা হয়েছে, জনবিক্ষোভ।
কি জন্য টেন্ডারটা হলো? হ্যাঁ হ্যাঁ, কেন হলো? আর এই ঘাট চালু হবেই না। ঘাট যতক্ষণ অবধি এখানে যে টেন্ডার কেন পাস হলো, যতক্ষণ অবধি 3 বছর 4 বছর ধরে সেই ব্রিজ করে দেওয়ার এখানে প্রস্তুতি বলেছে, এখন অবধি কিছুই কোনো খবর নেই।
হ্যাঁ, এই বাবু
ডিএম প্রতিশ্রুতি দিয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত
আর সবাই সব পাবলিকেই জানে, সবাই বলছে এখানে
ডিএম আসবে না এখানে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে এবং ঘাট বন্ধ থাকবে।
আমাদের আন্দোলন চলছে, চলবে,
আমাদের।
চলবে, চলছে, চলবে, চলছে, চলবে,
বোনেদের সংগ্রাম, ছাত্র যুবর সংগ্রাম, সর্ব এলাকার খেটে খাওয়া মানুষের সংগ্রাম, ন্যায্য আদায়ের সংগ্রাম।
চলছে, চলবে, চলছে, চলবে।
ব্রিজ চাই, ব্রিজ চাই, ব্রিজ ছাড়া কথা নাই। মিথ্যার প্রতিশ্রুতি শুনছি না, শুনবো না।
মাস এখানে আছেন?
আমরা 3 দিন ধরে আছি।
3 দিন ধরে আছেন।
হ্যাঁ,
রাত দিন 24 ঘন্টা।
তো আপনাদের তো যদি এখানে ব্রিজ হয় তাহলে বাচ্চা কাচ্চার স্কুল যাওয়া কিংবা ডাক্তার কাছে সব কিছু সুবিধা হবে না?
আমরা চাইছি, আমরা অনেক দিন থেকে দুঃখ বহন করছি।
বলেন না সব
ডেলিভারি সুখ বিসুখ রাত্রের বেলা যেতে পারছে না নদী নিয়ে। আমরা চাইছি এই ভোটের সময় ভোট নিয়ে নিচ্ছে, মানুষকে বুঝিয়ে দিচ্ছে, বুঝান, খাওয়া দাওয়া করিয়ে দিচ্ছে, ভোট দিয়ে দিচ্ছে। আমরা পাবলিক সব বুড়বক হয়ে দিয়ে দিচ্ছে ভোটটা।
হ্যাঁ, ভোট দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হবে এই হবে আশা করে আছি, কোনো আজ পর্যন্ত আমরা চোখে নয়নে দেখতে পাচ্ছি না ব্রিজ। কতজন এসে চলে গেল পৃথিবী, দেখতে পেল না ব্রিজ, মরে চলে গেল ছেলে মেয়ে, একটা ডেলিভারি যেতে পারছে না নদী পার হয়ে।
হ্যাঁ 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 হুম হুম হুম।
আমরা এটাই দুঃখ, এটাই আমরা দাবিদার রেখেছি।
এর থেকে আর কি হতে পারে? হ্যাঁ, যে মেয়েগুলা 3 দিন ধরে এখানে বসে আছে আর সে পরিস্থিতি দিয়ে গেছে, মানে ওয়াদা করে গেছে যে এখানে ব্রিজ হবে।
দুজন চারজন না, 1000 লোক আজকে
হ্যাঁ, 1000 2000 লোক। এখন আমি সকাল ভোরে এসেছি, তবুও দেখছি এখানে 500 1000 লোক জমায়েত হয়ে আছে।
1000 লোক,
আমি এখন বর্তমানে এখানে
হাজার হাজার লোক।
এখানে রান্না বান্না করছি, খাচ্ছি দাচ্ছি এখানে, আজ প্রয়োজন আমরণ
আমরা আরও আন্দোলন
মানে এখানে রান্না বান্না করছে, এখানে খাচ্ছে, ঠিক আছে।
অনশন করবো।
কাউকে এখানে কোনো মানে পাস করে দেওয়া হচ্ছে না, রাস্তা টোটালটাই ক্লোজ হয়ে আছে।
তবে মাধ্যমিক পরীক্ষার্থীর ক্ষেত্রে আমরা একটু শিথিল মনোভাব প্রকাশ করছি, কারণ ওদের
এই যে যেহেতু যারা যারা পরীক্ষার্থী ওদের জন্যই শুধু বাস, শুধু ওদের জন্যই বাইক পার করা হচ্ছে, আর এক কোনো পয়সা নেওয়া হচ্ছে না, ফ্রিতে ওদের এখানে পাস করা হচ্ছে।
গুরুতর একদম ঘাট বন্ধ। হ্যাঁ, একদম ফ্রিতে, মাধ্যমিক
হ্যাঁ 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 হ্যাঁ।
টোটাল আমাদের ডিএম সাহেব যতদিন না আসবে ততদিন আমাদের এখানে ঘাট চালু হবে না,
পরীক্ষার্থী একদম ফ্রিতে,
এক কথায় এই 3 দিন হলো, যদি 3 মাস, 6 মাস ধরে যদি এখানে বসে থাকতে হয় তবুও ওরা বসে থাকবে।
ততদিন পর্যন্ত। আজ যদি আমাকে কিন্তু আমরা ব্রিজ চাই, আমাদের
তাও থাকবো,
অবশ্যই অবশ্যই।
বক্তব্য একটাই, ব্রিজ চাই।
বাড়ি ঘর ছেলে মেয়ে ছেড়ে থাকবো।
অনির্দিষ্টকালের জন্য এই সংগ্রাম চলছে, চলবে।
আমাদের একটা লোক অসুস্থ হতে হলে যেতে পারে না।
এমনকি
তো সবাই বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে।
ক্যামেরাম্যানকে বলবো একটু ক্যামেরাটা ওদিকে ফোকাসিং করতে।
এই যে এগুলো স্কুলের ছাত্র।
ভোট বয়কট করছি, করবো আগামী আসন্ন 2026 ভোট বয়কট করছি, করবো।
ওই যে লেখা আছে,
ব্রিজ নাই, ভোট নাই, আগে ব্রিজ পরে ভোট। আমাদের
সবাই বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করবে যাতে করে আমাদের ইন্ডিয়ার কোনায় কোনায় পৌঁছে যায়, এখানে ন্যায় পায়।
আন্দোলন চলছে, চলবে। মা বোনদের সংগ্রাম, শিক্ষক শিক্ষিকার সংগ্রাম, খেটে খাওয়া মানুষের সংগ্রাম, যুবক যুবতীর সংগ্রাম, শিশু বুড়োদের সংগ্রাম, আপামর জনসাধারণের সংগ্রাম।
100% সবাই বেশি বেশি করে শেয়ার করবে। চলছেই চলবে, চলছেই চলবে, চলছেই চলবে।
আমাদের দাবি পরিষ্কার একটাই, ব্রিজ চাই, ব্রিজ চাই, ব্রিজ ছাড়া কথা নাই। প্রতিশ্রুতি শুনছি না, শুনবো না।
সবাই বেশি বেশি করে শেয়ার করবে। এরা মানে এক কথায় ব্রিজ ছাড়া কোনো কথাই শুনবে না। তো সবাই বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটা, শেয়ার না করলে অনেকের কাছে পৌঁছাবে না। একদম বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটাকে সবাই ফাটিয়ে দাও।
তৈরি করতে হবে। কারণ করা সত্ত্বেও 2 কোটি 39 লক্ষ টাকায় ঘাটের টেন্ডার নেওয়া হলো কেন? ডালিম বাবু জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জেলা পরিষদে এক টাকাও জমা হতে দিচ্ছি না, দেব না। জেলা পরিষদে এক টাকা যেতে দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। ব্রিজ তৈরির দাবিতে আমাদের সংগ্রাম, এলাকার মানুষের সংগ্রাম, এলাকার মানুষের সংগ্রাম, এই এলাকার মানুষের সংগ্রাম। অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। এই ব্রিজ তৈরির দাবিতে আমাদের সংগ্রাম, এই আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, এই আমাদের সংগ্রাম, এই আমাদের আন্দোলন, এই আমাদের সংগ্রাম, এই আমাদের আন্দোলন, এলাকার মানুষের সংগ্রাম। অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। ব্রিজ তৈরির দাবিতে আমাদের সংগ্রাম। 2 কোটি 39 লক্ষ টাকায় ঘাটের টেন্ডার নেওয়া হলো কেন? ডালিম বাবু জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না। অবিলম্বে জবাব তোমায় দিতেই হবে। ব্রিজ চাই, ব্রিজ চাই, ব্রিজ নাই ভোট নাই, ব্রিজ নাই ভোট নাই। আগে ব্রিজ পরে ভোট, আগে ব্রিজ পরে ভোট।